আমন্ত্রণ জানাচ্ছি ATN বাংলার বিশেষ সাপ্তাহিক আয়োজন চট্টলা এক্সপ্রেসের সঙ্গে আছে আমি শামীম হোসাইন। সুপ্রিয় দর্শক, আমাদের বিশেষ আয়োজনে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত থাকেন চট্টগ্রামের সমাজ এবং রাষ্ট্রের সাথে সম্পৃক্ত বিশিষ্ট ব্যক্তি, যার মাধ্যমে আমরা জানতে চাই চট্টগ্রামের সমাজ এবং রাষ্ট্রের অতীত, বর্তমান, আগামীর গতিপথ সহ নানান দিক জানতে চাই। চট্টগ্রামকে নিয়ে কি ভাবনা, তার ব্যক্তি জীবনে অপ্রকাশিত বিভিন্ন ঘটনা ও সফলতা, ব্যর্থতার কথা। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এই চট্টলা এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রামের উন্নয়ন, সমস্যা এবং সম্ভাবনা নিয়ে। তো আলোচনার আলোচক হিসেবে উপস্থিত আছেন বিভাগীয় কমিশনার চট্টগ্রামের সম্মানিত কমিশনার জনাব তোফায়েল ইসলাম। আপনাকে স্বাগত আমাদের এই বিশেষ অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
আমাদের আলোচনাটুকু চট্টগ্রাম কেন্দ্রিক হয়, চট্টগ্রাম উন্নয়ন, সমস্যা এবং সম্ভাবনা নিয়ে হয়। আসলে এই আলোচক হিসেবে চট্টগ্রামের যারা রাষ্ট্র এবং সমাজের সাথে সম্পৃক্ত বিশিষ্ট ব্যক্তিদ্বয়রা উপস্থিত থাকেন, তারা চট্টগ্রাম নিয়ে তার ভাবনার কথা বলেন, তার কাজকর্মের কথা বলেন। আমরা একটু জানতে চাবো যে চট্টগ্রাম বিভাগের জনগণের সেবা, কল্যাণ, উন্নয়নমূলক বিভিন্ন কাজ আপনি তদারকি করে থাকেন, যেহেতু বিভাগীয় প্রধান হিসেবে কাজ করেন, এইসব কাজকে আপনি তদারকি করে থাকেন। এই একটু জানতে চাই, এই তদারকির কৌশলটুকু কি আপনার, আসলে কিভাবে চট্টগ্রাম বিভাগের জনগণের সেবা, উন্নয়ন এগুলো তদারকি করে থাকেন, একটু যদি বলতেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 21-এর 1 অনুচ্ছেদ অনুযায়ী সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। সেই হিসাবে বিভাগীয় কমিশনার এর কোনো ব্যত্যয় নেই। আমরা যারা সরকারি চাকরিজীবী তাদের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে জনগণের সেবা করা। আর এই বিভাগীয় কমিশনার পদটি 1829 সালে শুরু হয় এবং এখন পর্যন্ত তাদের যে নির্ধারিত কাজকর্ম রয়েছে সেগুলা করে যাচ্ছে। আরেকটা জিনিস আপনারা জানেন যে এই যে সেবা বা দায়িত্ব পালনগুলা একটা নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে করা হয়। সেটা হচ্ছে যেমন আমাদের রুলস অফ বিজনেস রয়েছে, সেই অনুযায়ী অ্যালোকেশন অফ বিজনেস রয়েছে, সচিবালয় নির্দেশমালা রয়েছে, এখানে কার কি দায়িত্ব সুনির্দিষ্ট করে দেওয়া রয়েছে, আমরা সেই অনুযায়ী কাজ করি। এখন আরেকটা বিষয় হচ্ছে সেবা করার ক্ষেত্রে প্রত্যেকটা অফিসের আবার সিটিজেন চার্টার বলে একটি নির্ধারিত প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ কোন ডিপার্টমেন্টের কোন অফিসের কি কাজ, সেখানে সিটিজেন চার্টারে সেগুলো উল্লেখ থাকে। অর্থাৎ কোনো সেবাগ্রহীতা একটা অফিসে আসলে কী ধরনের সেবা সে পাবে, কতদিনের মধ্যে পাবে, সেবা যদি ঠিকমতো না পায় তাহলে কোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে এবং কতদিনে সেবাটা সে পাবে, এইরকম একটা সুনির্দিষ্ট কার্যক্রমের বিবরণী সংবলিত প্রত্যেকটি অফিসে রয়েছে।
আপনি বিভাগীয় ক্রীড়া সংস্থার আপনি সভাপতির দায়িত্ব, পদাধিকার বলে আপনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। আসলে আমাদের খেলাধুলা নিয়ে অনেক কথা বলে যায়, আসলে খেলার প্রতি এখন আগ্রহটা কিন্তু আমাদের দেশের জনগণের বা নাগরিকদের কিন্তু বেড়েছে কিন্তু আগের তুলনায়। একটু আপনি বলবেন যে খেলাধুলার জন্য আপনার প্রতিনিয়ত কী করে যাচ্ছেন, যেহেতু আপনি বিভাগীয় প্রধান হিসেবে পদাধিকার বলে আপনি বিভাগীয় ক্রীড়া সংস্থার সভাপতি, এবং আমাদের চট্টগ্রাম বিভাগে খেলাধুলার পরিবেশটুকু কীরকম আছে এবং এখন আরও ডেভেলপ করার জন্য কোনো মাঠ বা স্টেডিয়ামের কোনো প্রয়োজন পড়ে কিনা, খেলোয়াড় বৃদ্ধিকল্পে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, এই ধরনের যদি একটু বলতেন, বা এই সব প্রক্রিয়াগুলো সহজীকরণের জন্য কী কী প্রক্রিয়া আপনারা হাতে নিয়েছেন,
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। কারণ এখনকার তরুণ সমাজকে যদি আমরা খেলাধুলার দিকে আগ্রহী করতে পারি, তাহলে খেলাধুলার মাধ্যমে তার মানসিক যে একটা পরিস্ফুটন সেটা যেমন সুন্দর হবে, সে অন্যান্য কাজ যেরকম মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, এগুলো থেকে সে বিরত থাকবে।
এগুলো থেকে একটু বেরিয়ে থাকবে। জি,
এবং বর্তমান সরকার এই তরুণ প্রজন্মকে যাতে খেলাধুলার প্রতি আগ্রহী করতে পারে এজন্য বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করেছে। আমি যদি চট্টগ্রামের কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রী একটি বিশেষ গুরুত্ব দিয়েছে, প্রতিটি উপজেলায় মাঠ হবে, প্রতিটি ইউনিয়ন পর্যায়ে খেলার মাঠ হবে। এই খেলার মাঠ না থাকার কারণে কিন্তু অনেক সময় তরুণ সমাজ অন্যান্য কাজের দিকে তারা সময় নষ্ট করছে। আর এই খেলার মাঠ করা বা ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, যেমন আপনি জেনে খুশি হবেন, আমাদের যে পার্বত্য চট্টগ্রামের যে তিনটি জেলা রয়েছে, সাধারণত ওই সকল জেলার যারা তরুণ, তাদের আমরা দেখেছি যে তাদের খেলাধুলার প্রতি আগ্রহ এবং খেলাধুলার ক্ষেত্রে তাদের যে দক্ষতাটা তুলনামূলকভাবে অন্যান্যর চাইতে বেশি। এখন এইটা আমরা জাতীয় পর্যায়ে অনেক এই সকল অঞ্চল থেকে জাতীয় পর্যায়ে অনেক খেলোয়াড় তারা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করেছে। এখন তাদেরকে যদি আমরা ঠিকমতো পরিচর্যা করি, তাদেরকে যদি আমরা সঠিকভাবে সুযোগ দিই, তাহলে আমি মনে করি আঞ্চলিক পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে নয়, শুধু আন্তর্জাতিক পর্যায়েও আমাদের সুনাম, খেলাধুলার ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। এই জন্য আমরা তিনটি পার্বত্য জেলায় খেলাধুলার জন্য বিশেষ কিছু মানে স্টেডিয়াম বা খেলাধুলার ক্ষেত্র তৈরি করার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তাব প্রেরণ করেছি যুব ক্রীড়া মন্ত্রণালয়। আমরা চেষ্টা করছি এবং আশা রাখি যে হয়তো অদূর ভবিষ্যতে আমরা এখানে যদি পেয়ে যাই, তাহলে তাদেরকে যদি আমরা ঠিকমতো দেখভাল করতে পারি, তাদের যদি ওয়েলবিংগুলো আমরা বিবেচনা করি, তাহলে আমার মনে হয় পার্বত্য চট্টগ্রামে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে তাদেরকে আমরা খেলাধুলার সাথে সম্পৃক্ত করব। আরেকটা বিষয় হচ্ছে, আমি বিভাগীয় কমিশনার পদাধিকার বলে বিভাগীয় ক্রীড়া সংস্থার সভাপতি, ঠিক একইভাবে আমরা যদি আবার সেই আরেকটু নিচের দিকে যাই, জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি, উপজেলা পর্যায়েও কিন্তু রয়েছে, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার সভাপতি, এবং তাদের একটা কমিটি রয়েছে।
জেলা সভাপতি, উপজেলা পরিষদ নির্বাহী কর্মকর্তা কিন্তু এই
আমি যেমন কিছুদিন আগে, আপনারা জানেন যে চট্টগ্রামের বলি খেলা, এটি জব্বারের বলি খেলা একটি ঐতিহ্যবাহী খেলা। এর পাশাপাশি আবার আমরা দেখেছি যে কক্সবাজারে ডিসি সাহেবের বলি খেলা একটি রয়েছে। আমি সৌভাগ্য হয়েছিল সেখানে এই খেলাটি সরাসরি দেখার। তো ওখান থেকে আমি যে জিনিসটা অনুধাবন করতে পেরেছি যে জব্বারের বলি খেলায় যে চ্যাম্পিয়ন হয়েছে সেই বলি বাঘা শরীফ সম্ভবত ওনার নামটা, উনি কিন্তু ওই ডিসি সাহেবের বলি খেলায় অংশগ্রহণ করেছে। তো বাস্তব অবস্থা দেখে যেটা মনে হলো, এদেরকে যদি আমরা ওই উপজেলা পর্যায়ে এদেরকে যদি আমরা প্যাট্রোনাইজ করি, দেখভাল করি, বা যদি কোনো সুযোগ সুবিধা থাকে এদেরকে যদি আমরা দেই উপজেলা পর্যায়ে থেকে, তাহলে জেলা পর্যায়ে বা আমাদের যে বিভাগীয় পর্যায়ে অর্থাৎ জব্বারের বলি খেলা এবং আরও কোনো কোনো ক্ষেত্রে এরা কিন্তু আমাদের যে কুস্তি বা আন্তর্জাতিক যে পর্যায়গুলো রয়েছে সেখানেও তারা অংশগ্রহণ করে দেশের সুনাম বৃদ্ধি করতে পারে। এবং শুধু তাই নয়, এই যে এই সকল খেলাধুলার মাধ্যমে সাংস্কৃতিক চর্চার বিকাশ ঘটে, কারণ এখানে একটা বৈশাখী মেলার আমি দেখেছি একটা ছোঁয়া ওখানে ছিল, এবং এটাকে কেন্দ্র করে তরুণ সমাজের মধ্যে একটা বিরাট উদ্দীপনার সৃষ্টি হয়, উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়, যে তারা অপেক্ষায় থাকে আবার কবে এই জব্বারের বলি খেলাটি আসবে, আবার কবে ওই ডিসি সাহেবের বলি খেলাটি আসবে, এজন্য তারা সারা বছর প্রস্তুতি নেয়।
উৎসাহ উদ্দীপনা টান টান বিকেলে আবার বৈশাখী মেলা আসবে।
Welcome to N. Mohammed Group. For over 50 years, N. Mohammed Group has been promise bound to the self-reliance for company, community, and country its quality products and services, entrusting the first priority to the necessity and capability of the people of Bangladesh. At N. Mohammed, we specialize in crafting innovative plastic solutions for a wide range of industries. Our products are designed with precision, durability, and sustainability in mind. From custom injection molding to cutting-edge 3D printing, our state-of-the-art facilities ensure that every product meets the highest industry standards.
বাজারে আমাদের প্রোডাক্টের গ্রহণযোগ্যতা দিন দিন এটা বৃদ্ধি পাচ্ছে। আমাদের Noor general engineering workshop and Mohammad engineering workshop, তারপর শুরু হলো এন মোহাম্মদ প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের যাত্রা। এর পরবর্তী আমরা শুরু করলাম এক্সক্লুসিভ ফার্নিচার, তারপর শুরু করলাম আমরা বিল বেস্ট বিল্ডিং ম্যাটেরিয়ালসের একটা শোরুম, এবং এর পাশাপাশি আমরা and Mohammad polymer and Mohammad water tank. আমরা চেষ্টা করে যাব সামনে আরও বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির সাথে আমাদের বলিষ্ঠ ভূমিকা রাখার জন্য। ফুল এফোর্টটা তখনই সাকসেস হয় যখনই কোনো কাস্টমার বলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
But what truly sets us apart is our commitment to customer satisfaction. We've had the privilege of serving businesses both big and small, and our clients trust us to deliver on our promises. And Mohammed Group, since 1968.
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Re-Rolling Mills Limited, the finest steel forever.
Kishore muffin cake. হইচই মাতামাতি করি সবে কারাকারি কিশোর মাফিন কেক। উল্লাসে আনন্দে লুকোচুরি খেলাতে কিশোর মাফিন কেক। কি মজা কেকের রাজা কিশোর মাফিন কেক, কিশোর মাফিন কেক খাও মাস্তিতে হারিয়ে যাও। কিশোর muffin cake.
এক্ষেত্রে মাননীয় কমিশনার, যেহেতু আপনি বিভাগীয় আপনি ক্রীড়া সংস্থার সভাপতি, খেলোয়াড়দের ট্রেন আপের কোনো আপনাদের আছে কিনা, ব্যবস্থা আছে কিনা, সুষ্ঠু ট্রেন আপের জন্য?
জি, আমরা যে সকল যেমন সেই প্রতিযোগিতাগুলো প্রথমে উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়, জেলা পর্যায় থেকে বিভাগীয় পর্যায়, সেখানে আমরা যদি কোনো প্রতিভাবান খেলোয়াড় পাই তাহলে যেটা করা হয় প্রথমে সেই প্রতিভাবানটা খেলোয়াড়টির প্রতিভার বিকাশ ঘটানোর জন্য আমরা জাতীয় পর্যায়ের যে বিভিন্ন কমিটিগুলো রয়েছে সেখানে তাদের সাথে যোগাযোগ করি, তাকে প্যাট্রোনাইজ করি, সে যাতে ওখানে অংশ নিতে পারে, সে যেখানে সুযোগ পায়। তাদেরকে আমাদের যে জেলা পর্যায়ের যে কমিটি রয়েছে, বিভাগীয় পর্যায়ের যে কমিটি রয়েছে, সেখানে কিছু কিছু প্রশিক্ষক রয়েছে, তাদেরকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করি। বা অন্যান্য যে থাকা, যে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে তারা যখন একদম গ্রাম পর্যায় থেকে আসে তখন তাদেরকে ছোট পর্যায়ে থাকা খাওয়ার ব্যবস্থা করে, প্রশিক্ষণের ব্যবস্থা করে, যাতে জাতীয় পর্যায়ে যখন প্রতিযোগিতা যায় তখন আমাদের জেলার বা আমাদের বিভাগের বা আমাদের উপজেলা থেকে যে প্রতিনিধিত্ব করে তার সম্মানটা বা আমাদের সম্মানটা যেন সে বৃদ্ধি করতে পারে, সেই উপযোগী করে গড়ে তুলে আমরা তারপরে জাতীয় পর্যায়ে প্রেরণ করি।
আচ্ছা, ধন্যবাদ মাননীয় কমিশনার। আমি যদি এইভাবে বলতে চাই, চট্টগ্রাম জেলা নিয়ে একটু যদি কথা বলতে চাই, আপনি অনেকগুলো জেলার দায়িত্ব পালন করছেন প্রধান হিসেবে, আপনি আপনার আওতায় প্রায় 11টি জেলা নিয়ে আপনি কাজ করে থাকেন। যদি আমি স্পেশালি চট্টগ্রাম জেলার কথা বলি, চট্টগ্রাম জেলার ক্রীড়ার অবস্থাটুকু এখন কেমন এবং পরিবেশটুকু কেমন এবং তাদের খেলোয়াড়দের অবস্থানটুকু কেমন, কোনো সমস্যা আপনি দেখতে পাচ্ছেন কিনা, বা যেগুলা অতি সত্বর সমাধানের রূপ দেওয়া উচিত এরকম কিছু সমস্যা আপনি দেখছেন কিনা?
ধন্যবাদ আপনার। আমি যোগদানের পরে দেখেছি যে এখানে এম.এ. আজিজ স্টেডিয়াম রয়েছে, এখানে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম রয়েছে, আউটার স্টেডিয়াম রয়েছে। আউটার স্টেডিয়ামটি এতদিন বিভিন্নভাবে অন্যান্য দখলে ছিল, এটাকে উদ্ধার জেলা প্রশাসন থেকে এটা উদ্ধার করে খেলাধুলার উপযোগী করা হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানে কোনো ধরনের মেলা বা অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হবে না, এখানে শুধু খেলাধুলাই হবে।
বিভিন্ন দখলের ছিল, কিছু হবে না, এখানে খেলার জন্যই থাকবে এটা।
এই পাশাপাশি এই তিনটি স্টেডিয়ামকে যদি আমরা চট্টগ্রাম জেলা বা চট্টগ্রাম মহানগরের ক্ষেত্র হিসাবে ধরি, তাহলে কিন্তু এখানে চর্চা করার সুযোগ রয়েছে। এখানে কিছুদিন আগেও জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে যে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আন্তর্জাতিক মানের ক্রিকেট খেলা অনুষ্ঠিত হচ্ছে, এখানে বিপিএল অনুষ্ঠিত হচ্ছে, ঠিক একইভাবে এম.এ. আজিজ স্টেডিয়ামেও বিভিন্ন ধরনের খেলাধুলার চর্চা করা হচ্ছে। আর এই যে আউটার স্টেডিয়ামটাকে যদি আমরা উপযোগী করে তুলতে পারি, তাহলে স্বাভাবিক যে পাড়ায় মহল্লায় যে যারা খেলতে চায়, যারা তরুণ, যাদের দিকে আমরা চেয়ে আছি যে বাংলাদেশ সোনার বাংলা গড়ার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে, তাদের যে প্রতিভাগুলো এখান থেকে হয়তো আউটার স্টেডিয়ামে খেলে যদি সে তার যোগ্যতা অর্জন করে, সে হয়তো এম.এ. আজিজ স্টেডিয়ামে খেলার যোগ্যতা অর্জন করবে। এম.এ. আজিজ স্টেডিয়াম থেকে খেলে তারপরে আন্তর্জাতিক পর্যায়ে, জাতীয় পর্যায়ে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলার যোগ্যতা অর্জন করবে। এবং শুধু তাই না, এই উপজেলা পর্যায় থেকে পাশাপাশি অন্যান্য কিছু প্রতিযোগিতা রয়েছে। সেটা হচ্ছে যেমন আপনারা জানেন যে বিভিন্নভাবে বঙ্গমাতা অনূর্ধ্ব প্রাইমারি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বঙ্গমাতা বালিকাদের ফুটবল হয়, জাতির পিতা বঙ্গবন্ধুর বালক প্রাইমারি ক্ষেত্রে হয়, কলেজ লেভেলে হয়। তাদের যে প্রতিযোগিতাগুলো একেবারে ইউনিয়ন পর্যায় থেকে বা স্কুল পর্যায় থেকে এসে এসে যারা সেরা টিম তারা বিভাগীয় পর্যায়ে আসে, বিভাগীয় পর্যায় থেকে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে এবং জাতীয় পর্যায়ে যখন অংশগ্রহণ করে তখন আমাদের যে এই উপজেলা পর্যায়ের যে কমিটি রয়েছে, জেলা পর্যায়ের যে জেলা ক্রীড়া সংস্থা রয়েছে, আমরা তাদেরকে প্যাট্রোনাইজ করি। এবং অনেকেই, আমরা তো চট্টগ্রামের খেলাধুলার কথা যদি যান তাহলে চট্টগ্রামের খেলাধুলার বা খেলোয়াড়দের ইতিহাস কিন্তু অনেক সমৃদ্ধ। বর্তমানেও জাতীয় দলে কয়েকজন ক্রিকেট বলেন, ফুটবল বলেন, এটা কিন্তু অনেক সমৃদ্ধ এবং নেতৃত্বই দিয়ে যাচ্ছে তারা।
খেলোয়াড় এই যে চট্টগ্রামেরই সন্তান এবং চট্টগ্রাম থেকেই খেলে, চট্টগ্রামের মাঠেই খেলে কিন্তু আজকে বিশ্বকাপ আছে, এরকমই আমাদের খেলোয়াড় আমরা পেয়েছি।
অতএব আমরা আশাবাদী এবং আমরা কাজ করে যাচ্ছি খেলাধুলার ক্ষেত্রে।
এবং খুব সংক্ষেপে যদি বললেন স্যার, প্রতিটা উপজেলায় কি এরকম ভালো মানের কোনো স্টেডিয়াম করার কোনো পরিকল্পনা?
এইটা অবশ্যই আমি একটু আগেই বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছে যে শুধু উপজেলা নয়, ইউনিয়ন পর্যায়ে খেলার মাঠ, উপজেলা পর্যায়ে খেলার মাঠ, যদি সম্ভব হয় কোনো কোনো জায়গায় এখনও উপজেলা পর্যায়ে স্টেডিয়াম তৈরির পরিকল্পনা চলেছে এবং কোনো কোনো জায়গায় ইতিমধ্যে সেই স্টেডিয়ামগুলো তৈরি করা হয়েছে। অতএব এই স্টেডিয়ামগুলা বা খেলার মাঠগুলো যদি আমরা দিতে পারি এবং জায়গা করে দিতে পারি, আমাদের গ্রামে গঞ্জে চট্টগ্রামে বিশেষ করে প্রচুর প্রতিভাবান খেলোয়াড় রয়েছে। আমি যে কথাটা আবারও বলবো, সেই যে পার্বত্য চট্টগ্রামের তাদেরকে যদি আমরা সঠিক জায়গা দিতে পারি। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যদি কক্সবাজারে কিন্তু বিকেএসপি করা হয়, এখানে এই অঞ্চলের যারা রয়েছে তারা কিন্তু বিকেএসপি থেকে প্রশিক্ষণ নিয়ে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে দেশের সুনাম।
দায়িত্ব নিচ্ছে। ধন্যবাদ। আসলে উপজেলা শিক্ষা অফিসার বলেন, আপনার জেলা শিক্ষা অফিসার, তারা তো তাদের স্ব স্ব কাজগুলো তারা সিলেবাস অনুযায়ী করে যাচ্ছে। পাশাপাশি সকলের অভিভাবক হিসেবে চট্টগ্রাম বিভাগের প্রধান হিসেবে আপনি এই কাজগুলোকে কীভাবে তদারকি করে থাকেন আপনি?
আমরা এর আগেই বলেছি যে বিভাগীয় কমিশনারের কাজের অন্যতম কাজই হচ্ছে সুপারভিশন, মনিটরিং, ইমপ্লিমেন্টেশন এবং প্রতিবেদন।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে বিভাগীয় কমিশনার, আমার যেমন বিভাগীয় কমিশনারকে সহায়তা করার জন্য প্রত্যেকটি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আরও কয়েকজন অতিরিক্ত বিভাগীয় কমিশনার রয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
একজন হচ্ছে, তার মধ্যে একজন হচ্ছে অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন।
উন্নয়ন।
সেই উন্নয়নের যেমন সে উন্নয়ন, সেও কিন্তু স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করে নিয়মিত। সরকার আমাদেরকে একটি টার্গেট দিয়ে দেয় যে এই প্রতি মাসে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান সরেজমিনে পরিদর্শন করে সেখানকার কী ধরনের সুবিধা, কী ধরনের অসঙ্গতি প্রতিবেদন সহ আমরা জমা দিই।
আচ্ছা, প্রতিবেদন সহ জমা দেওয়া লাগে
এখন ধরেন আমরা অনেক সময় দুটাভাবে আমরা এই পরিদর্শন কার্যক্রমটা পরিচালিত হয়। একটা হচ্ছে আকস্মিক, না বলে হয়তো আমরা একদিন উপস্থিত হলাম, গিয়ে দেখলাম, সেটা প্রাথমিক স্কুল হতে পারে, আপনার মাধ্যমিক স্কুল হতে পারে, গিয়ে দেখা গেল যে কলেজ লেভেলও হতে পারে, যে শিক্ষার যে উপস্থিতি, শিক্ষার্থীদের উপস্থিতি কত পার্সেন্ট, শিক্ষক, হ্যাঁ পাশাপাশি শিক্ষক সে ঠিক মতো দায়িত্ব পালন করছে কিনা, বা শিক্ষার্থীরা, যেমন শিক্ষার্থী যদি উপস্থিত ঠিক মতো না থাকে, ধরে নিতে হবে এখানে শিক্ষক বা অভিভাবক কমিটি বা ম্যানেজিং কমিটি, তাদেরও একটা দায়িত্ব কর্তব্যের অবহেলা রয়েছে।
বা কলেজ লেভেলেও হতে পারে। শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষক করছে কিনা
কারণ শুধু ম্যানেজিং কমিটির সদস্য হয়ে বসে থাকলে হবে না, তার দায়িত্বটুকু সে পালন করবে।
তার দায়িত্বকে এড়িয়ে যেতে পারে না। না, একদম
তখন আমরা দেখি যে, বা আমাদের দায়িত্ব হচ্ছে যে কেন কম উপস্থিত, কেন, যেমন এই যে কিছুদিন আগে আপনি জানেন যে এসএসসি পরীক্ষার ফলাফল দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি।
তা আমরা যখন কোনো প্রতিষ্ঠানে শিক্ষা এসএসসি পর্যায়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আমরা রেজাল্ট হয়তো দেখব যে কেন কী বা কেন খারাপ করলো, কেন ভালো করলো,
কোন প্রতিষ্ঠান কি কেন খারাপ করলো,
কেন খারাপ করলো, এই কারণটা বের করে আরেকটা প্রতিষ্ঠানের সাথে যদি তারা কেন ভালো করলো, এইটার সাথে যদি তাদেরকে আমরা একটা কোঅর্ডিনেশন গড়া দিতে পারি, একটা সমন্বয় গড়া দিতে পারি যে এই প্রতিষ্ঠানটি এই এই কাজ, এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে এই এই কাজ করেছে যে কারণে তারা ভালো ফলাফল করেছে, এবং আপনারা এই কাজ করেন নাই বলে আপনারা এই প্রতিষ্ঠানের খারাপ ফলাফল হয়েছে, অতএব আপনারা এটা করেন।
মানে এই কাজটুকু আপনারা করে থাকেন প্রতিনিয়ত।
এবং এটাকে মনিটরিং করার জন্য আমরা বেশি বেশি ওই সকল শিক্ষা প্রতিষ্ঠানে পরিদর্শনে যাই, এবং যে পরিদর্শন যে প্রতিবেদনটা আমরা প্রেরণ করি বা যে আমাদের যে ফাইন্ডিংসটা থাকে, পরবর্তীতে আবার গিয়ে দেখা হয় যে সেটা কতটুকু ইমপ্লিমেন্ট করা হয়েছে, কতটুকু ইমপ্লিমেন্ট।
আপনার সভাপতিত্বে বিভিন্ন সভা অনুষ্ঠিত হয়, বিভিন্ন সম্মেলন অনুষ্ঠিত হয়। আমি যদি বলি বিভিন্ন জেলা পরিষদ ত্রৈমাসিক সম্মেলন হয় যেটা প্রধান নির্বাহী কেন্দ্র করে, এবং আপনার আইন শৃঙ্খলা সভা হয়, টাস্কফোর্স সভা হয়। এইসব সভাকে আপনারা কীভাবে, আপনি কীভাবে কাজ করেন, যেহেতু অভিভাবক হিসেবে প্রধান হিসেবে কীভাবে দেখে তদারকি করেন, এবং সেই সব সভার সম্মেলনের পরিবেশ নিয়ে যদি দু কথা বলতেন।
ধন্যবাদ। পরিবেশ তো নিঃসন্দেহে এখানে খারাপ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ বিভাগীয় পর্যায়ের কর্মকর্তারা সেই সভার সদস্য, গুরুত্বপূর্ণ অফিসের যারা আছে সরকার কর্তৃক নির্ধারিত। সেখানে ওই যে আপনি যদি বলেন যে উন্নয়ন সমন্বয়টা কীভাবে করা হয়, যেমন ধরেন বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ বিভাগের কার্যক্রম চলমান রয়েছে, কি অবস্থা, কোথায় কি সমস্যা, এবং বিদ্যুৎ বিভাগের অধীনে উন্নয়ন প্রকল্পগুলো কতটুকু কোথায় কিভাবে এগিয়ে যাচ্ছে, এগুলো তখন বিদ্যুৎ বিভাগের যে সংশ্লিষ্ট প্রতিনিধি যে ওই সভায় উপস্থিত থাকে তার কাছ থেকে আমরা প্রথমে শুনি। তারপরে যদি অন্যান্য এই বিদ্যুৎ বিভাগের প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য অন্যান্য বিভাগের, যেমন ধরেন একটা বিদ্যুৎ বিভাগের যদি কোনো প্রকল্প, নতুন প্রকল্প নিতে চায়, তাহলে তাকে বিদ্যুতের খুঁটি স্থাপন, বিদ্যুতের লাইন টানা, বিদ্যুতের আরও আনুষঙ্গিক বিষয়গুলোর সাথে সম্পৃক্ততা থাকে। এখন এককভাবে বিদ্যুৎ বিভাগ সেই কাজগুলো বাস্তবায়ন করতে পারে না। যেমন জমির প্রয়োজন হতে পারে, আমরা কোথাও কোথাও হয়তো স্থানীয়ভাবে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আমরা স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছে, উপজেলা পর্যায়ে যে উপজেলা নির্বাহী অফিসার রয়েছে, আর জায়গার যদি কোথাও সমস্যা হয় সেক্ষেত্রে যে অনেক সময় কোনো এটা বিদ্যুৎ ছাড়াও ধরেন অন্য কোনো অধিকাংশ প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে আপনি জানেন যে জমি, ভূমির একটা সম্পৃক্ততা রয়েছে।
অধিগ্রহণের ব্যাপার আছে, থাকতে পারে।
এখন একটা প্রকল্প বাস্তবায়ন করতে গেলে যেমন একটা রাস্তা করার প্রয়োজন।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Rerolling Mills Limited, the finest steel forever.
Magica, Mama Magica, Kishore Magica biscuit. হাত বাড়ালে বন্ধু পাবে, নাচে গানের তালে। আজ হারাবো সকল ব্যথা নীল সাগরের জলে। ম্যাজিকা, কিশোর ম্যাজিকা বিস্কিট।
কিশোয়ান ম্যাজিকা বিস্কুট, হাত বাড়ালেই বন্ধু পাবে।
রং, স্বাদ, গন্ধ ঠিক যেন বাটা মশলার মতো।
কেশোয়ান গুঁড়া মশলা, খাঁটি মান, খাঁটি স্বাদ।
আপনি নির্বাচনী বোর্ডের সভাপতি এবং তার আদলে আপনি আপনার কার্যালয় বলেন, জেলা প্রশাসক কার্যালয় বলেন, পুলিশ সুপার কার্যালয় বলেন, সেসবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে তারা নিয়োগ দিয়ে থাকে এবং এই বোর্ডের আদলে আর কি। এই যে নিয়োগ প্রক্রিয়াটা আপনারা কীভাবে মোকাবেলা করে থাকেন, এটা কতটুকু সহজ বা কতটুকু কঠিন, এই প্রক্রিয়াটুকু যেটা বলি।
আচ্ছা, ধন্যবাদ। এটা তো নিয়োগ একটা সরকারের যে দপ্তরগুলো রয়েছে, কেউ শূন্য পদের সৃষ্টি হবে, কেউ অবসরে চলে যাবে বা চাহিদার প্রেক্ষিতে পদ সৃষ্টি হবে। তো এই যে পদ সৃষ্টি থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম আগেই কিন্তু মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে এটা পদের সংখ্যা নির্ধারণ করা হয়। আমরা যে শূন্য পদের সংখ্যাটা জানিয়ে দিই, মানে সুনির্দিষ্ট যে মন্ত্রণালয় তখন সেটাকে অনুমোদন দেয়। তারপরের যে প্রসেসটা রয়েছে, যেমন আমাদের যে বিভাগীয় নির্বাচনী বোর্ড রয়েছে, যেমন এটা মূলত আমি যে বিভাগীয় কমিশনার পদাধিকার বলে সভাপতি এবং রেঞ্জ ডিআইজির মহোদয়ের অফিসে যেটা হচ্ছে সেটা পুলিশের নিয়োগটা আবার অন্য পদ্ধতিতে হয়।
আপনি বোর্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন।
ওখানে যারা পুলিশ ছাড়া যে নিয়োগটা হয় সেই ক্ষেত্রে এই বিভাগীয় নির্বাচনী বোর্ড দায়িত্ব পালন করেন এবং সভাপতি হলেও এখানে কিন্তু গুরুত্বপূর্ণ সদস্য রয়েছেন, ডিআইজি মহোদয়ের একজন প্রতিনিধি, আমাদের পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের প্রতিনিধি এবং যে ডিপার্টমেন্টের নিয়োগ হবে সেই ডিপার্টমেন্টের প্রতিনিধি থাকে। তো এখন আমরা যে নর্মাল যে পদ্ধতিটা রয়েছে, আমি আরেকটু পিছনে যদি যাই, এর আগেই আমরা শূন্য পদের সংখ্যা সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা দপ্তরকে জানাই, ওনারা অনুমোদন দেয়। তারপরে যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে, শূন্য পদের বিপরীতে আমরা পত্রিকায় বিজ্ঞাপন দেই, তারপরে দরখাস্ত আহ্বান করা হয়, দরখাস্ত যাচাই বাছাই করা হয়, লিখিত পরীক্ষার জন্য ভেন্যু নির্ধারণ করা হয়। এই যে বোর্ড, সেই বোর্ড কিন্তু প্রশ্নপত্র প্রণয়ন করে, এর বাইরে কেউ এটা সিলগালা করে ট্রেজারিতে রাখা হয়। তারপর নির্ধারিত কেন্দ্র বাছাই করা হয়, প্রবেশপত্র ইস্যু করা হয়। তারপরে যেদিন পরীক্ষা হবে সেদিন তো ইনভিজিলেটর থাকবে, পরীক্ষার দায়িত্বে নিয়োজিত থাকবে। প্রশ্নের নিরাপত্তাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো অবস্থাতেই যেন এই প্রশ্নপত্র বাইরে না যায়। ঠিক একইভাবে ওই কেন্দ্রের আইন শৃঙ্খলার দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকেও নিয়োগ দিই। বা রিটেন হওয়ার পরে আবার একেবারে সুন্দর পদ্ধতিতে, এবং এখানে আমি মনে করি কোনো ধরনের কোনো চাপ দেওয়ার, অনিয়ম করার কোনো সুযোগ নেই।
দুর্নীতি বা অনিয়মের কোনো আশঙ্কা নাই,
এখন কিন্তু আধুনিক সিস্টেম হয়ে গেছে, আপনি জানবেন না যে আপনার নামের খাতাটি কার কাছে কোথায় কী অবস্থায় আছে, অর্থাৎ আপনি বা কেউ এটা আইডেন্টিফাই করতে পারবেন না।
জানে না।
এবং শেষে ভাইবা হয়, মৌখিক পরীক্ষা হয়, তারপরে সর্বমোট মার্কের ভিত্তিতে মেধা অনুযায়ী এবং ক্ষেত্র বিশেষে যদি কোটা থাকে সেই কোটা অনুযায়ী হয়।
বিভিন্ন অভিযোগ ছিল বা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায় বা অর্থ কেলেঙ্কারি বা এখানে অনেক কিছু হয়ে যেত, বাট রিসেন্টলি এই খবরগুলো আমরা এখন পাচ্ছি না, কারণ এখন কেউ জানে না যে তার খাতাটা, ইভেন যে পরীক্ষা নিচ্ছে পরীক্ষক সেও জানে না তার খাতাগুলো কোথায় আছে।
না, হ্যাঁ জি, এটা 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 কার খাতা সে দেখতেছে, কোথায় আছে বা কার খাতা। এবং আমরা কিন্তু চেষ্টা করি যেদিন পরীক্ষা হয় তার ওই দিনই খাতাগুলোর রিটেনের রেজাল্ট দিয়ে দেওয়ার। অর্থাৎ কেউ যদি কোনো ধরনের পারসুয়েশন করে বা কোনো প্রেশার ক্রিয়েট করার সুযোগ পাওয়ার আগেই আমরা আমাদের দায়িত্বটি পালন করে দিই। তারপরে আবার মৌখিক পরীক্ষাটাও কিন্তু যতদূর সম্ভব যত তাড়াতাড়ি পারি এটা আমরা ফলাফল ঘোষণা করে দিয়ে সার্বিক যে নিয়োগ প্রক্রিয়াটা যত তাড়াতাড়ি করা যায় আমরা সেটাই করি। এবং এখানে কোনো প্রেশার, আমাকে যদি কেউ প্রেশারও দেয়, আমি যদি বলি স্বচ্ছতার ক্ষেত্রে এখানে আমাকে এককভাবে প্রেশার দিয়ে কিছু করতে পারবে না, কারণ আমরা কমিটির মাধ্যমে কাজ করি। এবং এটার ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং যোগ্যতা, এই ক্ষেত্রে যদি আমরা কম্প্রোমাইজ করি তাহলে তো আমি যে জায়গায় কর্ম পরিচালনা করব সেখানকার তো কাজের মান ভালো আসবে।
আমরা একদম শেষ প্রশ্নে আছি। আপনি চট্টগ্রামে কাজ করছেন, আপনার কর্মস্থল চট্টগ্রামে। আর চট্টগ্রাম হচ্ছে একটা প্রাণের শহর, সুন্দর বন্দরনগরী। আপনি যেটা বলেছিলেন, আপনি আসলে সুন্দরের একটা জায়গা, প্রাচ্যের রাজধানী, প্রাচ্যের রানী হিসেবে খ্যাত এই চট্টগ্রাম। আর চট্টগ্রাম নিয়ে আপনার ভাবনা কেমন, আর চট্টগ্রামে কাজ করা আপনি কেমন উপভোগ করছেন?
আপনি ঠিকই বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর ভালোবাসার বহিঃপ্রকাশ তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যদি আপনি ওঠেন তাহলে চট্টগ্রাম মহানগরীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে আপনার হয়তো সর্বোচ্চ 15-20 মিনিট লাগে। ঠিক এখানে যে কয়েকটি আমাদের যে ফ্লাইওভার রয়েছে, এটা কিন্তু নান্দনিক ফ্লাইওভার, এবং এখানে উঠলেও কিন্তু আপনি যানজটের কোনো ছোঁয়া পাবেন না। আপনি সুন্দরভাবে এই ফ্লাইওভার দিয়ে চট্টগ্রাম এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছাতে পারেন। পাশ দিয়ে যে মেরিন ড্রাইভটি হয়েছে, এটাও দিয়ে কিন্তু আপনি খুব সহজেই রিং যেটা হয়েছে রিং রোড, একসময় কিন্তু চট্টগ্রামে যানজট হতো, কিন্তু এখন যদি রিং রোডটা হওয়াতে বায়েজিদ দিয়ে কিন্তু খুব সহজে, এবং আমি এখানে দেখেছি যে যে কোনো জায়গায় যদি আপনি 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি দেখেছি যে যে কোনো জায়গায় কিন্তু সর্বোচ্চ যদি আধা ঘন্টা সময় নেন তাহলে আপনি কিন্তু যে কোনো জায়গায় পৌঁছাতে পারেন।
বা রিং রুট যেটা মানে ইজি একদম শহরে ঢুকা যায়, কিন্তু মুভ করা যায়। এটা কিন্তু আগে ছিল না।
আগে ছিল না। এখন এই যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, রিং রোড, আপনার মেরিন ড্রাইভ, টানেল, ফ্লাইওভার, শুধু এগুলো না, এবং নিচের যে রাস্তাগুলো,
টানেল বলেন, এখন তো মেট্রো রেল করার মাননীয় প্রধানমন্ত্রী প্ল্যান নিচ্ছেন।
চিন্তা ভাবনা চলছে। জি, চিন্তা ভাবনা চলছে যে চট্টগ্রামে মেট্রো রেল করার ফিজিবিলিটি।
আচ্ছা, চট্টগ্রামকে এত ভালোবাসেন না, চট্টগ্রামের প্রতি আসলে চট্টগ্রাম জায়গাটা আপনি কাজ করতে মানে কিভাবে উপভোগ করে থাকেন চট্টগ্রামে কাজ করাটা?
না, চট্টগ্রামে কাজ করে আমি বললাম যে এটা নান্দনিক শহর, এখানে আপনি পাহাড়ের সান্নিধ্য পাচ্ছি, আপনি নদীর কর্ণফুলী নদীর সান্নিধ্য পাচ্ছি, আমি এখানে পতেঙ্গা সি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারছি। এখানে যে কেউ যদি যে কোনো কর্মক্ষেত্রে এখানে আসে, আমার বিশ্বাস সে চট্টগ্রামের প্রেমে পড়বে।
আপনারা তো প্রজাতন্ত্রের কাজ করেন, সরকারি চাকরি করেন, এখান থেকে তো আবার অন্য জায়গায় ট্রান্সফার হবেন, চলে যাবেন। সেক্ষেত্রে কি চট্টগ্রামে আসার বা স্বাদ কি আপনার জাগবে কিনা?
না, চট্টগ্রামের প্রতি আমার মমত্ববোধ, চট্টগ্রামের প্রতি আমার দরদ, চট্টগ্রামের প্রতি আমার না শুধু, আমার মনে হয় যারা ইতিপূর্ব কাজ করে গিয়েছে চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ে, সেই ছোট পর্যায় থেকে হোক, একটু তুলনামূলকভাবে একটু উচ্চ পর্যায়ে হোক, যে বা যারা চট্টগ্রামে কাজ করে গেছে, আমি বলবো নিঃসন্দেহে তারা চট্টগ্রামে আবারও বেড়াতে আসবে বা চট্টগ্রামে আবারও আসতে চাইবে এবং চট্টগ্রামকে ভালোবেসেই সারা জীবন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে আপনি নিজেকে খুব ব্যস্ত রাখেন, আপনার দপ্তর তো অনেক বড় একটা দপ্তর এবং 11টি জেলার প্রধান হিসেবে কাজ করেন, অনেকগুলো কাজ আপনার থেকে করতে হয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর পরবর্তী স্তরে চট্টগ্রাম বিভাগের প্রধান হিসেবে আপনি প্রোটোকলে আপনি সবার উপরেই কাজ করছেন এবং অনেক দায়িত্ব পালন করতে হয়। এইসব দায়িত্ব পালনের মাঝেও যে এটিএন বাংলাকে সময় দিয়েছেন, এটিএন বাংলার পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটিএন বাংলার সকল দর্শক, কলাকৌশলী এবং আপনাকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন এই চট্টলা এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রামের উন্নয়ন সমস্যা এবং সম্ভাবনা নিয়ে। তার পাশাপাশি আজ আমরা আলোচনা করি চট্টগ্রামের সর্বাঙ্গীন ব্যাপার নিয়ে আমরা আজ আলোচনা করেছি এবং এই উক্ত আলোচনার আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার চট্টগ্রামের সম্মানিত কমিশনার জনাব তোফায়েল ইসলাম। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান চট্টলা এক্সপ্রেস। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।